ভারতবর্ষে এই সময় সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রাজ্যে, কেন্দ্রশাসিত অঞ্চলে যেখানে যেখানে মুসলিম সংগঠিত হতে পারছে, সেখানে সেখানে ওয়াকফ আইন বাতিলের বিরুদ্ধে আন্দোলন, প্রতিবাদ কর্মসূচি চলছে। সেই রেশ ধরে পশ্চিমবঙ্গে, অর্থাৎ 30% মাইনরিটি সম্প্রদায়ের মুসলিম মানুষরা বসবাস করা রাজ্য এই পশ্চিমবঙ্গ, যেটা আমার রাজ্য, আমার জন্মভূমি, এখানেও সংখ্যালঘু অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষরা ওয়াকফ আইন বাতিলের বিরুদ্ধে তাদের প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের একটা তারিখ বলি, তারিখটি আপনারা মনে করতে পারেন কিনা দেখুন, 2রা সেপ্টেম্বর 2011। এই তারিখটি পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লিখিত আছে। তার কারণ হলো, 2রা সেপ্টেম্বর 2011 পশ্চিমবঙ্গে 34 বছরে বাম সরকারের অবসান ঘটিয়ে পশ্চিমবঙ্গে মাত্র কংগ্রেস থেকে বিচ্ছিন্ন হওয়া বা কংগ্রেস ছেড়ে আসা মমতা ব্যানার্জি নিজস্ব দল করে 34 বছরে একটি রেজিমেন্ট দলের ক্ষমতাকে ছিন্ন করে পশ্চিমবঙ্গের মসনদে বসেছিল মমতা ব্যানার্জি। কিন্তু এই মমতা ব্যানার্জির শাসনকাল বা শাসনকাল শুরুতে এবং আজকের দিনে ওয়াকফ বিল বাতিলের বিরুদ্ধে কেন সম্পর্ক আছে, সেই সম্পর্কে কয়েকটি সাল তারিখ ধরে ডেটা আপনাদের দিয়ে থাকি, আপনারা সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। 2011 সালের 2রা সেপ্টেম্বর মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে প্রথম বলেছিল 1000 কোটি টাকার ওয়াকফ সম্পত্তি, অর্থাৎ 1000 কোটি টাকার দুর্নীতি হয়েছে ওয়াকফ সম্পত্তির উপরে। এই মর্মে মমতা ব্যানার্জি এই 1000 কোটি টাকার তদন্তভার দিয়েছিল সিবিআইয়ের হাতে। কিন্তু সিবিআই এই 15 বছর ধরে, মমতা ব্যানার্জির ক্ষমতায় আসা থেকে আজ পর্যন্ত প্রায় 15 বছর হয়ে গেল, এই 15 বছরে সিবিআইয়ের ওই 1000 কোটি টাকার তদন্তের কী গতি প্রকৃতি হয়েছে, আপনারা এ বিষয়ে খোঁজ খবর নিলে জানতে পারবেন। এবারে আপনাদের কয়েকটি ডেটা দেব, 1976 সাল থেকে আজ পর্যন্ত কি হয়েছিল।